দেড় মাসের মধ্যে শুরু হলো মাগুরার আলোচিত ৮ বছরের শিশু আসিয়া ধ/র্ষ/ণ ও হ/ত্যা মামলার বিচার। শিশুটির বোনের শ্বশুর, শাশুড়ি, বোনের স্বামী ও ভাসুরের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। সাক্ষ্য গ্রহণ হবে রবিবার।
গেল ১ মার্চ মাগুরা সদরে বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে যায় শিশু আসিয়া। সেখানে ৫ই মার্চ পাশবিক নির্যাতনের শিকার হয় সে। ১৩ই মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যায় শিশুটি। এ ঘটনায় বোনের শ্বশুর হিটু শেখ সহ চারজনের নামে মামলা করা হয় মাগুরা সদর থানায়। শিশু আসিয়ার মৃত্যুর দেড় মাসের মধ্যেই শুরু হলো বিচার। বুধবার চার আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণের দিন ঠিক করেছে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এই মামলায় আইনি সহায়তা দিতে কাজ করছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্পেশাল প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেয়া আইনজীবী এহসানুল হক সমাজি। অভিযোগ গঠনের শুনানিতেও তিনি অংশ নেন।
প্রসিকিউশন ডকুমেন্টস পর্যালোচনা করে ১ নম্বর আসামির বিরুদ্ধে এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করেছেন।
মামলায় আসামিদের পক্ষে আইনজীবী নিয়োগের পরামর্শ দিয়েছে আদালত।
আসামিরা চার্জ ফ্রেমে তারা নিজেদেরকে নির্দোষ দাবি করেছেন। তাদেরকে লিগাল এইডের মাধ্যমে আইনজীবী নিয়োগ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে।
বুধবার সকালে কড়া নিরাপত্তায় হিটু শেখ সহ সব আসামিকে আদালতে হাজির করা হয়। DBC news desk.